এই বক্সটি যারা কিনেছেন তারা এই বক্সটার জন্য যখন যেটা বের হবে, ঠিক আছে, এই দোকানে কষ্ট করে সারা দিন সারা রাত কষ্ট করে কাজ করবেন, টাকা জমাবেন, সেই টাকা দিয়ে এর জন্য অ্যাক্সেসরিজ কিনবেন, ঠিক আছে, একটার উপর একটা কিনবেন, কেনা বন্ধ রাখা যাবে না কিন্তু। এই যে দেখেন, এই যে এটা কিনবেন, যে এগুলা কিনবেন, যখন যেটা বাড়াইবো কেনার উপরেই থাকবেন। এটা কেনা খুবই ভালো, কারণ হইতেছে যে আজ আসবো একটো আর জিনিস কিনবেন হচ্ছে দশটো। এই যে আজকে আর একটা জিনিস কিনে নিয়ে এলাম, একটা বক্স কিনে অনবরত শুধু জিনিসপাতি কেনার উপরেই থাকবেন, কোনো জিনিস কেনা বাদ রাখবেন না। নতুন আর একটা বাইরে হচ্ছে, এটাও কিনলাম, তো আর একটা বাইরে হচ্ছে ওইটাও নিয়ে আসবো। আর একটা আমি যে স্ক্রিনে ছবি দিলাম দেখেন, এটা বাইরে হচ্ছে, এটাও কিনবো, এক মরো থেকে কিনবো, ঠিক আছে। এই বক্সের কি আছে জীবনে সবাই আমরা সবাই মিলে দেখে আসার মধ্যে এই বক্সে কি আছে। যারা লাইট ভার্সন নেবেন F চৌষট্টি তাদের জন্য খুবই দুঃখজনক, আপনি কাজই করতে পারবেন না, টাকা তোলা তো অনেক দূর, এই চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা আপনার লস হবে। আর আমি ভেবেছিলাম যে আমি লাইট ভার্সন নেবো, কারণ আমার কাছে সকেট আছেই। তো ওই সকেটে আসলে মিপির যে সকেট, এই সকেট দিয়ে আপনি কনভার্ট করে দশটা আইসির ভিতরে তিনটা পায়, সাতটা আইসি পায় না, এই জন্য আমি ওটা বাদ দিয়ে আবার এই দেখেন এই যে এই বক্স যে কিনবে তার জীবনটা তেনা তেনা হয়ে যাবে, ঠিক আছে। এই যে আবার সকেট নিলাম, এই যে আপনার ইওফেস ইএমএমসি যে সকেটগুলো আছে সবগুলো নিলাম, এগুলা কিন্তু আমার পড়ছে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এখন হচ্ছে আমি আলাদাভাবে নেওয়ার কারণে আমাকে টাকা বেশি দেওয়া লাগলো, তারপরে এই যে যন্ত্রণাগুলো পোহাতে হচ্ছে, আর এত কষ্ট করে এত মানে মেহনত করে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে যদি কোম্পানিদেরকে আমার দিতেই হয় তাহলে তো মুশকিল। ভেবেছিলাম যে সকেট যেহেতু আমার কাছে আছে তাহলে তো আমাকে কিনতে হবে না, কিন্তু না, বাধ্যতামূলকভাবে কিনতে হলো। একটা আইসি পাবে আর একটা আইসি পাবে না, সেহেতু আপনাকে বাধ্যতামূলকভাবে অরিজিনাল যে চৌষট্টির যে সকেটগুলো আছে সবগুলো নিতে হবে। আবার আর একটা বোকামি কেউ করবেন না যে আমার শুধু দুশো চুয়ান্ন নাম্বার আইসির একটা ইউএফএস নিয়ে নিলে বাকিগুলো দরকার নাই, এটাই আমি কাজ করবো। ভাই দোকানে কখন কোন কাজ আসে সেটা তো বলা যায় না, অতএব আপনাকে সবগুলা সকেটই নিতে হবে, এখানে কোনো সকেটই মিসিং করতে হবে না আপনার। আবার অনেকে ভাববেন যে আমি ভাই শুধুমাত্র ইএমএমসিটাই নেবো, ভাই আলাদা করে নিলে আপনি যখন একটা আলাদা করে নেবেন পরবর্তী সময় আপনাকে তো আলাদা করে ব্যাগগুলো নিতে হবে, একটা একটা করে তো আপনাকে নিয়ে আসলে পোষাবে না। তো এই এই এইটা ভেবে আমি এই নিয়ে মনে করেন যে আসলে আমার জন্য খুবই কষ্টদায়ক হয়ে গেছিল, তো অনেকগুলো টাকা আমার জরিমানা গেল। I mean F চৌষট্টি বক্স কিনে আমার প্রায় ছয় হাজার টাকা এক্সট্রা নষ্ট হইলো। এই ছয় হাজার টাকা আমার নষ্ট হতো না আমি যদি প্রথমেই আপনার ফুল সেট আপ নিতাম। আসলে ভাই ভিডিও দেখে আপনারা যারা আইসি রিলেটেড যারা কাজ করবেন বা আইসির কাজ করার খুব আগ্রহ বা ইএমএমসি ইওফেস এই টাইপের কাজগুলো করতে চান, তারা আসলে ভাই ভিডিও দেখে পাগল হবেন না। কারণ এই কাজগুলো মূলত যারা মার্কেট লেভেলে কাজ করেন, যাদের খুব বেশি কাস্টমারের চাহিদা আছে, যারা প্রচুর পরিমাণ কাস্টমার পান, তারা মূলত এত টাকা খরচ করে আমি মনে করি একটা বক্স কেনা ভালো। আর যদি মনে করেন যে না আপনি আস্তে আস্তে অল্প অল্প কাজ পান, আস্তে আস্তে শিখবেন, আস্তে আস্তে করবেন, তাহলে প্রথমবার আপনাকে ইজিজিটা বক্সটা কেনাই বেটার হবে। কারণ হচ্ছে ইজিজিটাকে একেবারে গ্রামের ভিতরে যে টাইপের মোবাইলগুলো থাকে ওই টাইপের মোবাইলগুলো ইজিজিটাকে সবচাইতে বেশি সাপোর্ট আছে, ইএমএমসি ইওএফএস এর সবচাইতে ইজিজিটাকে সাপোর্ট আছে। তবে মানে ইউএফএস এর বর্তমান যে আপডেট, অনেক দামি দামি ফোন যেগুলো আপনার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ প্লাস, এই টাইপের ফোনগুলোর জন্য হচ্ছে ইজিজিটেকের কিছু ইউএফএস সাপোর্ট করে না। সেই ক্ষেত্রে আপনার এফ চৌষট্টি বা মিপি প্লাস বা মিপি গিয়ার টু নিতে পারেন।